হঠাৎই লাইভে আসলাম একটাই কারণে, তোমরা আমাকে অনেকেই জিজ্ঞেস করো সাজেশনে কী কী থাকবে আছে। সাজেশনে দেখো, আমি তোমাদেরকে প্রথমেই বলি 1 থেকে 1 নম্বর চ্যাপ্টার অবধি রেডি করতে পেরেছি, তারপরে 13, 15 আর 18 এই কটা চ্যাপ্টার রেডি করতে পেরেছি, সব কটা আমি করে উঠতে পারিনি। আর সাজেশানে দেখো মোটামুটি আমি যেরকম সাজেশান দিই সেটাতে প্রত্যেক বছরই হয় 100% কমন, নয়তো 90 আপ তো আসেই। আগের বছরই 95 এসেছিলো, জেনারেলি মোটামুটি 100% কমনই আসে। সেই হিসাবে দেখতে গেলে 90 ওপরে সেশন মানে আসতে পারে, এটা আমার মানে ধারণা। এবার তোমরা বলো যে এটা তো আমি তো কোয়েশ্চেন পেপার বানাইনি, তাই শিওর করে বলতে পারবো না যে এতগুলো আসবেই আসবে, এতগুলো কোয়েশ্চেন আসবেই আসবে, এরকমভাবে বলা যায় না। তবে তোমাদের ভাগ্য যদি খুব খারাপ না হয়, আমি বলতে পারি যে এই সাজেশন পড়ে গেলে তোমরা অন্তত 90%-এর ওপরে তুমি কমনটা পাবে। এবার সেই ক্ষেত্রে সবকটা চ্যাপ্টার যদিও রেডি করতে পারিনি। আর একটা জিনিস তোমাদেরকে আমি বলেছিলাম এবিটি এর সলভ আমি করে দেবো, করে দেওয়ার চেষ্টা করবো, তোমরা যদি বলো তাহলে বানাবো। এবার কি হচ্ছে, খুব খুব কমজন, একজন কি দুজন আমাকে বলছো বানিয়ে দিতে, তো সেক্ষেত্রে তো এতগুলো কোয়েশ্চেনের আনসার রেডি করা, টাইপ করাটা সম্ভব নয়। ইভেন মানে আমি যাকে দিয়ে রেডি করবো, যাকে লিখতে দেবো, যে টাইপ করবে, তাকেও আমার টাকা দিয়ে পোষাবে না। তো তাই জন্য আমি এটা করতে পারছি না, মানে এবিটি এর সলভটা আমি করতে পারছি না। তোমাদেরকে মোটামুটি আমি আনসারগুলো বলে দিচ্ছি, তোমরা সেইগুলো করো। ডেলি ব্লগ উইথ অপু, আচ্ছা প্রণাম নেওয়ার কিছু নেই, ঠিক আছে। আর তোমাদেরকে যেটা বলার, অন্য যে সাজেশন, আর একটা বলেছিলাম যে 10 মোটামুটি পাশ করার মতো সাজেশন, ওটার কোয়েশ্চেন আনসার বানিয়ে দিতে পারছি না। কোয়েশ্চেনগুলো একটা বলে দিয়েছি, এতে কিছুটা বলেছি, মনে হয় চ্যাপ্টার 12 পর্যন্ত বলেছি। এমসিকিউ এর সাজেশন করতে যেও না, এমসিকিউ জয়দেব সরকারের যেগুলো আছে সেগুলোই পড়ো। তোমরা যদি এমসিকিউ এর কিনতে চাও এমসিকিউ এর সাজেশন, সেক্ষেত্রে আমি জয়দেব সরখেল আর অজয় কুমার নন্দী কয়েকটা বই মিলিয়েই সাজেশন করে দিয়েছি। আর বাকি যে চ্যাপ্টারগুলো রয়েছে আমি অবশ্যই চেষ্টা করব তাড়াতাড়ি নিয়ে আসার, কিন্তু তোমাদেরকে তো বলেইছি যে আমার মানে একটা ছোট্ট বাচ্চা আছে, তো ওকে নিয়ে একটু বেশি সময় চলে যায়, তাই জন্য আমি পারছি না। আচ্ছা অপু, thank you আমার ভিডিও দেখার জন্য। ওকে নিয়ে সত্যি একটু বেশি সময় চলে যায়, তাই জন্য পারছি না, তার জন্য সরি, তোমরা মানে এটা মাইন্ড করো না। আর তোমাদের এই প্রশ্নগুলোই ছিল, তোমরা মোটামুটি আমি তোমাদেরকে যেগুলো বললাম, আর এই যে সাজেশানে যেগুলো তোমরা দেখবে, আমি তোমাদেরকে বলে দিই, তোমরা যদি একেবারে শুধুমাত্র পাশ করার জন্য পড়তে চাও, মানে এই মাসটা শুধুমাত্র পাশ করতে চাও, আমি তোমাদেরকে একটা ট্রিক্স বলতে পারি, সেটা হচ্ছে লাস্ট 3টে বছরের কোয়েশ্চেন পেপার না একটু দেখে যাও, তাহলে তোমরা মোটামুটি 40% মার্কসের তুমি কমন পেয়ে যাবে। হ্যাঁ, এবার তার উপরে এটা বলছি যে 40% মার্কস কমন পেয়ে যাবে। এবার 40% লিখে আসলে যে তুমি 40-তে 40 পাবে তা তো নয়, তো সেই জন্য আমি একটু মানে পাশ করার জন্য একটু বেশি কোয়েশ্চেন দিই, সেইগুলো করে গেলে তোমরা মোটামুটি 60%-এর মতো লিখতে পারবে, আর সেখানে তুমি 50% মার্কস পেয়ে যাবে। আর পাশ করার মার্কস মানে 30 নম্বর পাওয়াটা আমার মনে হয় খুব একটা ডিফিকাল্ট হবে না।
তোমাদের জন্য। এইগুলোই তোমাদেরকে বলার ছিল। আর তোমাদের কোনো প্রবলেম হলে আমাকে বলো, যে কোনো ডাউট হলে আমাকে হোয়াটসঅ্যাপ করে রেখো, প্লিজ ফোন করো না। হোয়াটসঅ্যাপ করে রাখলে আমি সেইগুলো তোমাদেরকে বলে দিতে পারবো উত্তরগুলো, মানে পারবো বলতে ওই যখন আমি লাইভে আসবো আমি বলে দেবো উত্তরগুলো। আর তোমাদের আর কি প্রশ্ন ছিল? হ্যাঁ, এবিটি এর সাজেশান, এবিটি এর সলভ আমি কবে দেবো? আমি আবারও বলছি, মেয়েটা ছোট তো সবসময় সময় হয় না, আমি যখন পারি, মানে যখন একটু সময় পাই তখনই চেষ্টা করি লাইভে এসে এবিটিএ বলো যেই কোনো তোমাদের যা ডাউট আছে সেগুলো সলভ করে দেওয়ার। তোমরা তোমাদের ডাউটগুলো বলতে পারো। আর মক টেস্ট, আগে যে বলেছিলাম যে মক টেস্ট নেবো, সেই মক টেস্টের দেখো মক টেস্টের সমস্যাটা কী হচ্ছে, আমি কোয়েশ্চেন পেপার যদিও বা বানাচ্ছি, আমি না মানে চেক করে দিতে পারছি না। সেক্ষেত্রে তোমরা যদি চাও কোয়েশ্চেন পেপার নিয়ে নিজেরা পরীক্ষা দেবে, দিতে পারো, কিন্তু চেকের ভরসাটা করো না, আমি সেরকমভাবে চেক করে দিতে পারছি না। তবে তোমরা কোনো কোয়েশ্চেন আটকে গেলে সেটা বলতে পারো যে এই কোয়েশ্চেনটা আটকে গেছে, কী হবে সেটা আমি বলে দিতে পারবো। আর তেমন কিছু বলার নেই, তোমরা এই প্রশ্নগুলোই বারবার করো। বিশেষ করে এবিটি এর যেটা বলছিলাম যে আমি চেষ্টা করছি, এবিটি এর 5টা পেপার আছে, 5টা এমসিকিউ এসএকিউগুলো করে দেওয়ার আমি চেষ্টা করছি। তোমাদেরকে অনেক thank you আমার ভিডিও দেখার জন্য। এই এতজন, এটা যদি তোমরা একটু মানে যখন আমি সত্যি লাইভ করি তখন যদি এতজন দেখো আমার খুব ভালো লাগবে। আমি চেষ্টা করি জেনারেলি সন্ধ্যে 6টা নাগাদ লাইভে আসার, তো তোমরা তার আগে আমি বলে দিই কখন যেদিন আসি তার আগে আমি সকালবেলার দিকে বলে দিই, তো সেরকম তোমরা একটু নজর রেখো। যদি তোমাদের রিকোয়ারমেন্ট অনুযায়ী আমি চেষ্টা করব যে ধরো রোববার দিন নাগাদ এরকম আসি, কালকে হয়তো আসতে পারবো না, যে কোনো দিন আমি মানে সন্ধে নাগাদ লাইভে আসি যে তোমাদের সলভগুলো করে দেওয়ার জন্য। চলো এইটুকুই তোমাদের বলার ছিল। এই ভিডিও দেখার জন্য তোমাদেরকে অনেক thank you.